স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ইতিহাস জেনারেল, অর্থাৎ যাদের অন্যান্য বিষয়ে অনার্স আছে কিন্তু হিস্ট্রি মাইনর সেমিস্টার ওয়ানে, তাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, এবং যারা mdc, যারা অনলি ফর জেনারেল, তাদেরও কিন্তু এই উত্তর চলবে, এবং তার সঙ্গে থার্ড সেমিস্টারের মাইনর ওয়ানে হিস্ট্রি আছে, মাইনরের হিস্ট্রি আছে থার্ড সেমিস্টারে, তাদেরও বলবো আমি তোমাদের এই প্রশ্নের উত্তর চলবে, এবং টেন মার্কস এবং টোয়েন্টি মার্কস বলতে তোমার বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্সার, ভালো করে অ্যান্সার বুঝবে, এটি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সেমিস্টার ওয়ানের জন্য। তো দেখো তোমাদের এই যে প্রশ্নটি আছে হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি লেখো। তো প্রথমে ভূমিকা। হরপ্পা সভ্যতা মানে এই সভ্যতার সৃষ্টি নিয়ে যে বিতর্কের উদ্ভব হয়েছে তার থেকে গুরুত্ব পেয়েছে এর পতন সংক্রান্ত বিতর্কটি। কারণ হরপ্পার মতো একটি উন্নত নগর পরিকল্পনা কিভাবে পতন হলো সে বিষয়ে ঐতিহাসিকরা নানা মতামত দিয়েছে। একদল ঐতিহাসিক মনে করেন প্রাকৃতিক কারণেই হরপ্পা সভ্যতার পতনের জন্য দায়ী। আর একদল ঐতিহাসিক মনে করেন বৈদেশিক শক্তির আক্রমণের ফলে এই উন্নত সভ্যতার পতন ঘটেছে। সিন্ধুলিপি যদি পাঠোদ্ধার হতো হয়তো এর কারণ নিশ্চিতভাবে জানা যেত। পণ্ডিতদের অভিমত, সিন্ধু সভ্যতার অন্তর্গত বিভিন্ন শহরের ধ্বংস কোনো একটি বিশেষ কারণে ঘটেনি। বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন ধরনের যুক্তি দিয়েছেন। সেগুলি হলো, আসবো আমরা প্রথম পয়েন্টে, জলবায়ু বা আবহাওয়ার পরিবর্তন। সিন্ধু অঞ্চলে জলবায়ু পরিবর্তন এই সভ্যতার পতনের জন্য দায়ী, তা অনেক ঐতিহাসিক মনে করেন। একসময় সিন্ধু অঞ্চলে মহিষ, বাইসন, গন্ডার, হাতি প্রভৃতি প্রাণীর অস্তিত্ব ছিল বলে জানা যায়। এই সমস্ত প্রাণীগুলি ভিজে স্যাঁতস্যাঁতে জলাভূমি অঞ্চলে বসবাস করত, অর্থাৎ সিন্ধু উপত্যকায় একসময় প্রচুর বৃষ্টিপাত হতো, একথা অনুমান করা হয়। কিন্তু সিন্ধু উপত্যকায় ক্রমশ আবহাওয়ার পরিবর্তন এর ফলে বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পায় এবং সিন্ধু অঞ্চলে মরুভূমির সৃষ্টি হয়, মাটিতে লবণের পরিমাণ বৃদ্ধি পায়। এই প্রাকৃতিক পরিবর্তনের ফলে কৃষি ব্যবস্থা ধ্বংস হয়, যার ফলে তারা কিন্তু অন্যত্র চলে যায়, এটা মনে করা হয়। নেক্সট, বন্যা। রাইক্স, সাহানি প্রমুখেরা হরপ্পা সভ্যতার পতনের কারণ হিসাবে বন্যার ওপর গুরুত্ব আরোপ করেন। সাহানির মতে প্লাবন সিন্ধু সংস্কৃতিকে ভাসিয়ে দেয়। রাইক্স বলেন যে সিন্ধু নদীর ক্রমাগত বন্যার ফলে এই সভ্যতার পতন হয়েছিল, কিন্তু নদীর বন্যা সিন্ধু উপত্যকার মানুষকে বিপর্যস্ত করলেও তারা সবসময় এর মোকাবিলা করে এসেছে। তাই বন্যার ফলেই যে এই সভ্যতার পতন হয়েছে তা অনেকেই মনে করেন না। আসবো আমরা পরের পয়েন্টে, ভূমিকম্প। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আবার অনেকে মনে করেন ভূমিকম্পের ফলেই হরপ্পা সংস্কৃতির বিলুপ্ত হয়েছিল। মহেঞ্জোদারোতে যে নরকঙ্কালগুলি পাওয়া যায় সেগুলি পরীক্ষা করে দেখা গেছে যে তাদের সৎকার করা হয়নি এবং মৃতদেহগুলি ক্ষতবিক্ষত অবস্থায় ছিল।
নেক্সট, বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস। মার্কিন ঐতিহাসিক, ডবল ডাবল হয়ে গেছে মার্কিনটা, মার্কিন ঐতিহাসিক মার্টিমার হুইলার বলেন যে সিন্ধু নগরগুলিতে গৃহ নির্মাণের জন্য প্রচুর ইটের দরকার হয়, আর এই ইট পোড়ানোর জন্য শত শত বছর ধরে স্থানীয় জঙ্গল কেটে কাঠ জোগাড় করা হয় এবং ব্যাপকভাবে গাছ কাটার ফলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। এই বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পাওয়া হরপ্পা সভ্যতার পতনের একটি অন্যতম কারণ। আসবো আমরা পরের পয়েন্টে, রক্ষণশীল মানসিকতা। হরপ্পাবাসীর রক্ষণশীল মানসিকতা এই সভ্যতা ধ্বংসের অন্যতম কারণ। সভ্যতার উচ্চ শিখরে আরোহণ করা সত্ত্বেও তারা যুগ পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেনি, তারা নতুন কিছু শিখতে চায়নি। এর ফলে তাদের পতন অনিবার্য হয়ে ওঠে। সমসাময়িক মিশরীয় ও সুমেরীয় সভ্যতার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকা সত্ত্বেও তারা সেখান থেকে কিছু শেখেনি। যেমন মেসোপটেমিয়া বাসী খাল কেটে জলসেচের মাধ্যমে ব্যাপক হারে ফসল উৎপন্ন করত, অন্যদিকে হরপ্পাবাসী খাল খননের কথা চিন্তাই করেনি। আবার প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করার জন্য ভারী অস্ত্র নির্মাণের কথাও তারা ভাবতে পারেনি। নতুন কিছু শেখার মানসিকতা না থাকার পরিণতি মারাত্মক হয়ে ওঠে। একটা সময় কিন্তু এই সভ্যতার পতন দিকে কিন্তু চলে গিয়েছিল। আসবো আমরা পরের পয়েন্ট, উদ্ভিদ ও প্রাণীকুলকে নির্মমভাবে ধ্বংস করা। প্রত্নতাত্ত্বিক পোজেন বলেন যে সিন্ধুবাসীরা নিজেদের প্রয়োজনে দীর্ঘ পাঁচশো বছর ধরে এই অঞ্চলে উদ্ভিদ ও প্রাণীকুলকে নির্মমভাবে ব্যবহার করেছিল। এর ফলে এমন একটা সময় এসেছিল যখন আর জীবন ধারণের জন্য জমিতে প্রয়োজনীয় ফসল উৎপন্ন হচ্ছিল না। এর ফলে এই অঞ্চলে প্রবল খাদ্য সংকট দেখা দেয়, এমনকি জীবজন্তুদের বংশ লোপ পেয়েছিল। যদিও এই বক্তব্য গ্রহণযোগ্য নয়, কারণ হরপ্পা সংস্কৃতি পাঁচশো বছরের অনেক বেশি দিনও স্থায়ী হয়েছিল। আসবো পরের পয়েন্ট, বৈদেশিক আক্রমণ। প্রখ্যাত ঐতিহাসিক হুইলার মনে করেন যে শুধুমাত্র আভ্যন্তরীণ কারণ নয়, বহিরাগত আর্যজাতির আক্রমণে সিন্ধু সভ্যতা ধ্বংসের জন্য দায়ী। ডি ডি কোসাম্বী বলেন যে মহেঞ্জোদারোর কূপের ধারেতে পড়ে থাকা কঙ্কালগুলির খুলিতে ধারালো অস্ত্রের দ্বারা আঘাত এবং মৃতদেহগুলির সৎকার না করা এই ইঙ্গিত দেয় যে আকস্মিক আক্রমণের ফলে এই সকল নগরবাসী নিহত হয়েছিল। অনুমান করা হয় যে সিন্ধু শহরে বহিরাগত আর্য জাতির আক্রমণ চালিয়েছিল, কারণ প্রত্নতাত্ত্বিকদের প্রমাণ থেকে জানা যায় যে চোদ্দশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে এই আক্রমণ চলেছিল আর এই সময় আর্য জাতির আগমন হয়েছিল। এটা অনুমান করা হয়। তবে বলা হয় যে গ্রামীণ সভ্যতায় অভ্যস্ত আর্য জাতির লোহা ও ঘোড়ার ব্যবহার জানত। অপরদিকে যেহেতু সিন্ধু অধিবাসীরা লোহা ও ঘোড়ার ব্যবহার জানতো না, তাই তারা খুব সহজেই আর্যদের কাছে তারা কিন্তু পরাস্ত হয়েছিল। আজ শেষ মূল্যায়ন লিখতে পারো, না লিখলেও চলবে। তোমাদের বলে রাখি, যারা mdc, যারা জেনারেল, তারা কিন্তু অবশ্যই তারা কিন্তু পয়েন্ট করে লিখবে। আর যারা অনার্স তাদের জন্য আমি আগে বলেছি তোমাদের যে অনার্সের কিন্তু পয়েন্ট চলবে না, তোমাদের কিন্তু প্যারা করে লিখতে হবে। তোমরা চাইলে তোমরা লিখতে পারো অ্যান্সারটা, তবে তোমরা কিন্তু অ্যান্সারটা পয়েন্ট হবে না, তোমরা কিন্তু প্যারা করে লিখতে পারো। দেখো লাস্ট প্যারা দেখো বা মূল্যায়ন লিখতে পারো। সুতরাং হরপ্পা পতনের সঙ্গে আর্য জাতির অনুপ্রবেশ সরাসরি কোনো সম্পর্ক ছিল কি না তা আজ পর্যন্ত জানা যায়নি। তবে এটা ঠিক যে বহিরাগত শত্রুর আক্রমণ হরপ্পা সভ্যতার পতনের অন্যতম কারণ এবং আভ্যন্তরীণ নানা বিপর্যয় যে এই সভ্যতার পতনের অন্যতম কারণ তা অস্বীকার করা যায় না। অর্থাৎ এই সভ্যতার পতনের পশ্চাতে উভয় কারণকে সমানভাবে দায়ী করা হয়। তো এই ছিল তোমাদের হরপ্পা সভ্যতার পতনের কারণের উত্তর আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এবং যদি মনে হয় তোমাদের ভিডিওটি হেল্পফুল হয়েছে তো অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে একটা, সেখানে তোমাদের কিন্তু অনেক প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। আর যদি কেউ হিস্ট্রি মাইনরে পড়তে চাও আমার কাছে অফলাইন বা অনলাইন, আমি দুই ভাই পড়ি থাকি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমার অনলাইন ক্লাস কিন্তু অফলাইনের মতো। যদি কেউ ক্লাস করতে চাও তোমার দুটো ফ্রি ডেমো ক্লাস করে দেখতে পারো, যেখানে তোমাদের কিন্তু খালি নোটস দেওয়া হয় না, তোমাদের নোটসের মানে এবং লাইন ধরে বুঝিয়ে দেওয়া হয়। যদি কেউ পড়তে চাও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। এছাড়া আমি কিন্তু সোসনা কলেজ যে আছে, বেলা সাইডের সোসনা কলেজ, তার কাছে কিন্তু পড়েই থাকি। তোমরা পড়লে কিন্তু অফলাইন পড়তে আসতে পারো। তো আজকের মতো এটুকুই।